শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়টি থেকে উনিশ পৃষ্ঠার পনেরো নং সমস্যাটির সমাধান দেখব। এখানে সমস্যাটিতে বলা হয়েছে রড্রিক গোমেজ তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। শিক্ষার্থীরা আবার লক্ষ্য করো, এখানে রড্রিক গোমেজ দুইবার আলাদা আলাদা ঋণ নিয়েছেন। প্রথমবারে তিনি তিন বছরের জন্য দশ হাজার টাকা ঋণ নিয়েছেন আর দ্বিতীয়বারে তিনি চার বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নিয়েছেন। আর দুটি ঋণে তিনি মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দিয়েছেন। আর এখানে বলা হয়েছে উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান ছিল। এখন আমাদেরকে এই মুনাফার হারটি বের করতে হবে। তো চলো আমরা দেখে নেই এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। এখানে যেহেতু বলা হয়েছে দুটি ঋণের ক্ষেত্রেই মুনাফার হার সমান ছিল, আর আমাদেরকে কিন্তু এই মুনাফার হারটি বের করতে হবে। আর এর জন্য প্রথমে আমরা মুনাফার হারকে আর ধরে দুটি ঋণের ক্ষেত্রে মুনাফা বের করব। আর প্রথমে আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা বের করব। প্রথম ক্ষেত্রে আসল হচ্ছে দশ হাজার টাকা, আসল পি সমান দশ হাজার টাকা। আর প্রথম ক্ষেত্রে সময় হচ্ছে তিন বছর, তাহলে সময় এন সমান তিন বছর। আমরা এখানে মুনাফার হারকে ধরে নিব আর, আর আমরা প্রথম ক্ষেত্রের মুনাফা বের করব। তাহলে আমরা লিখতে পারি মুনাফা আই সমান হোয়াট. এখন আমরা সূত্র প্রয়োগ করে মুনাফা বের করব। আমরা জানি মুনাফা আই সমান পি আর এন। এবার আমরা এখানে মানগুলো বসিয়ে দেই। এখানে পি হচ্ছে আসল, আর আসল হচ্ছে দশ হাজার টাকা। এরপর মুনাফার হারকে আমরা ধরে নিয়েছি আর, আর এন মানে হচ্ছে সময়, সময় হচ্ছে তিন বছর। এখানে দশ হাজারকে তিন দিয়ে গুণ করলে আমরা পাই ত্রিশ হাজার। তার মানে আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা পাচ্ছি ত্রিশ হাজার আর।
এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা বের করব। দ্বিতীয় ক্ষেত্রে আসল হচ্ছে পনেরো হাজার টাকা আর সময় হচ্ছে চার বছর। আসল পি সমান পনেরো হাজার টাকা আর সময় এন সমান চার বছর। এখানেও আমরা মুনাফার হারকে আর ধরে নিব। এখন আমরা সূত্র প্রয়োগ করে দ্বিতীয় ক্ষেত্রেও মুনাফা বের করে নিব। আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। এখানে পি হচ্ছে পনেরো হাজার আর মুনাফার হারকে আমরা ধরে নিয়েছি আর এবং সময় হচ্ছে চার বছর। এখন আমরা এই পনেরো হাজারকে চার দিয়ে গুণ করলে পাই ষাট হাজার। তার মানে আমরা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা পাচ্ছি ষাট হাজার আর। এখন এখানে প্রশ্নে কিন্তু বলা হয়েছিল দুটি ঋণের ক্ষেত্রে তাকে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দিতে হয়েছিল। তার মানে দুটি ঋণের মুনাফার যোগফল হচ্ছে নয় হাজার নয়শো টাকা। তাই এখন আমরা প্রশ্ন মতে দিয়ে লিখতে পারি, প্রথম ক্ষেত্রে মুনাফা হচ্ছে ত্রিশ হাজার আর, আর দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা হচ্ছে ষাট হাজার আর। এই দুটি ঋণের ক্ষেত্রে মুনাফার যোগফল হচ্ছে নয় হাজার নয়শো টাকা। এখন আমরা যদি এই ত্রিশ হাজার আর এবং ষাট হাজার আর যোগ করি তাহলে এখানে পাই নব্বই হাজার আর। তার মানে নব্বই হাজার আর সমান হচ্ছে নয় হাজার নয়শো। এখন আমরা এই আরকে রেখে দিয়ে নব্বই হাজারকে পক্ষান্তর করে দিব। আর এখানে আর এর সাথে নব্বই হাজার গুণ অবস্থায় থাকায় এই পাশে এসে ভাগ হয়ে যাবে, আর উপরে থাকবে নয় হাজার নয়শো। আর আমরা যেহেতু মুনাফার হার বের করব তাই আমাদেরকে এখানে একশো পার্সেন্ট লিখতে হবে।
এখন আমরা যদি এই নব্বই হাজারকে একশো দিয়ে কাটি তাহলে পাই নয়শো। তার মানে আমরা এখানে পাচ্ছি নয় হাজার নয়শো ভাগ নয়শো। এখন এই নয় হাজার নয়শোকে নয়শো দিয়ে ভাগ করলে আমরা পাই এগারো। তার মানে উভয় ঋণের ক্ষেত্রে মুনাফার হার ছিল এগারো পার্সেন্ট। সুতরাং মুনাফার হার এগারো পার্সেন্ট। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ষোলো নং সমস্যাটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।